রে আসে না, জলদি ওঠো, 8টা বাজে গেছে শোনা, স্কুলে যেতে হবে না, জলদি ওঠো, জলদি ওঠো। এ দেখো, রাধে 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 লাল্লা, জলদি ওঠো, জলদি ওঠো। তুই তো উঠে পড়ে ব্রাশ করতেছিস, দেখ ডুগু এখনো ঘুমাই রয়েছে, ডাক দে না ডুগুরে, ককে ও তোর স্কুলে টাইম হয়ে গেছে না, ওঠ। এখনো ভাব দিছে, শুয়ে শুয়ে এখনো ভাব দিছে। জলদি ওঠো, সবাই উঠে সবার ঘোরা হয়ে গেছে। দেখ রোদ্দুর বেরোয় গেছে, দেখছিস আমার ঘরে রোদ্দুর চলে এসেছে, কিরকম বড় হয়ে গেছে আমার সোনা। কি করব, ধরবো, ভিজয় নিয়ে আসবো তাই নাও।
ধরো
তো তুই মানে ঘুমাই পড়ছিলি
ঘুমাই পড়ি না, টিভি দেখছিলাম, তারপরে টিভি দেখতে দেখতে একটু পরে ঘুমাই পড়ছি, তারপরে শুয়ে পড়ে গেছি।
তা? হ্যাঁ, তুই চলে গেছিস তোরে
ও
দাঁত মাছ দিছে ও বলে। যা উপরে যা, দেখ এই জায়গা বড়িয়া রোদ্দুর এসে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my new blog. তো বন্ধুরা দেখো রোদ্দুর কত কত রোদ্দুর উঠে গেছে, আর আমার সোনা কেবল উঠতেছে। ওর 8টা 8:30টার সময় স্কুল, কিন্তু এখন এই প্রায় 8টা বেজে গেছে। এখন কত স্ট্রাগল করে দেখো ওরে উঠান লাগছে। তাই দেখো ওই যে বসে বসে ব্রাশ করতেছে, আর আমি এই পাশে একটু আসলাম। দেখো রোদ্দুর কত সুন্দর, সূর্যটা একদম আমাকে বাড়ির এই সিধা সিধি ওঠে, আর রোদ্দুরের জন্য দেখো আমি তাকাতে পারতেছি না। আর এইদিকে দেখো আমার গাছগুলো কিন্তু ফুল ফুটে একদম লাল লাল হয়ে রয়েছে। আর এই ফুলগুলো কিন্তু বন্ধুরা একবার ফুটলে কিন্তু এক মাসের বেশিও যায়। এই ফুল সে কবে ফুটছে এখনও তো গাছের ফুল যেরকম তো সেরকমই রয়েছে। আর এই গাছের ফুল কিন্তু ফুটে টুটে সব খারাপ হয়ে গেছে। আবার দেখো নতুন কড়ি জ্বালাইছে যে, আবার হবে। আর এই ফুলগুলো বন্ধুরা আমার ফেভারিট, কত সুন্দর দেখাচ্ছে টপে, পুরো লাল। আর এই ফুলের মতনই কিন্তু এই ফুলগুলো, এইগুলো কেবল দেখো কড়ি আসতেছে।
নে ব্রাশ করতেছিস
একটু গালেও দেয় না।
সোনা? আজকে লেট হয়ে যাবে সোনা, আলসে লাগলে হবে না, তুমি জলদি ব্রাশ করো জলদি। এই দেখো বানি ব্রাশ করতেছে। কাকে ছুটি? তো কি স্কুল ছুটি কেন?
দিদিরা 5 ক্লাস না, ওই তানি দিদিরা বল ওই আসতে যাবে পেপার দিতে, আরে সাক্ষী দিয়ে চামচি।
হ্যাঁ হ্যাঁ, তো সেজন্য স্কুল ছুটি, স্যারেরা নিয়ে যাবে।
আর আমাকে ছুটি
তে বানি এই দেখ তোকে মুরগি সব আমাকে বাড়ি কিন্তু, দেখি গলা কাটে কেটে কিন্তু একটা একটা খাইয়ে ফেলাবো কিন্তু, দেখিস খাইয়ে ফেলালি তারপরে কবি না কিন্তু বৌদি খাইয়ে ফেলাইছে।
হয় না। বাবা
কি সব বাড়ি পাঠাই দিচ্ছিস? খাবো কইছি তাই।
আমাকে না আমাকে ম্যামা ডান্স শেখাচ্ছে না, ওইটা করবো।
হ্যাঁ, তা কি ডান্স শিখাচ্ছে, কি গানের?
ঝটকা যে রাস্তা
তাই হ্যাঁ,
কালা চশমা
কালা চশমা। কর বাড়ি কর, ঝটকা জরা সা কর।
না না।
হ্যাঁ এদিক ফিরে কর। হ্যাঁ তারপরে কি যেন মনে নাই,
কি জানো দেখো, কি জানো মনে নাই।
থাক সরস্বতী পুজোর সময় করবি না নে, সেই সময় দেখ পানি কিরম ড্যান্স। দেখো স্কুলে যাবে তাও একটু সাইকেল চালানো লাগবে, আর আমি এই যে ব্যাগ নিয়ে, এই যে টিফিন ডাব্বা নিয়ে এই যে রাস্তায় দাঁড়ায় রয়েছি, আর ও সাইকেল চালানো লাগবে ওর আগে। চলো চলো, গাড়ি চলে এসে তোর খাবার লাগবে
থামা থামা, অর্ধেক এটা অর্ধেক দিয়ে
এনে।
থামা থামা, ও উঠে নুক একটু। এই যে ব্যাগ ব্যাগ।
তো বন্ধুরা, সোনার তো বাসে উঠে দিয়ে আসলাম, আর আমি একটু আইসি এই যে খেতে। আর খেতে কি অবস্থা দেখো তোমরা একটু। এই দেখো, ওই তোমাদের সঙ্গে দেখাইছিলাম না একটা ভিডিওতে যে আমার তুলো গাছ লাগাইছি, কত সুন্দর ফল হয়েছে। আর দেখো সেই ফলের ভারে গাছের ডালগুলোই ভেঙে গেছে পুরো। দেখো পুরো শুকায় শুকায় গেছে এই ফলগুলো। একটা একটা ফল দেখো কত সুন্দর হয়েছিল ফলগুলো, কিন্তু ফলের ভার সহ্য করতে পারে না, এই গাছের ডালগুলো পুরো ভেঙে গেছে। এই একটা ডালই রয়েছে খালি খাড়া, তাও দেখো আমি রশি দিয়ে বাঁধিয়ে রাখছি ডালটারে।
কিনা লাগবে পেন্সিল?
কি পেন্সিল?
সোনু আছে না ওই দোকানের পাশে কালীকে দোকান আছে না?
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, ওই দোকানে পেন্সিল আছে।
তো কেন তোমার পেন্সিল সব খতম হয়ে গেছে?
হ্যাঁ, একটাও নাই।
একটাও নেই।
না, একটা ভিডিও না।
তা আজকে টিউশন কি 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 পড়াইছে?
ইংলিশ, ইংলিশ,
হ্যাঁ, ইংলিশ।
তারপরে হিন্দি। আর দেখতে লিখতে গুলো
টিউশনিতে আইসে দেখো কি ফরমাইশ, কি লাগবে
আমি খুলে খুলে দাও, আমি খুলে দিচ্ছি। খুলে মাগো তাই দেখি কি এর মধ্যে কেক। হ্যাঁ,
তোমার জন্য
পুরো না, পুরো না, আধা আধা নেবো।
বানিয়ে একটা দাও।
ওই আরে মানে কি কেক
কেক
কেক না কেক হ্যাঁ
दिस is मानी रे। चलो अभी रात को क्या करना है, स्कूल से जो होमवर्क दिया वो कंप्लीट करना है, ठीक है?
হোমওয়ার্ক।
अभी थोड़ा सा खेल के आओ जाके। স্কুলেতে এসে কিন্তু বিলকুলই টাইম পায় না ও খেলার জন্য। স্কুলেতে আসে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আবার টিউশনের টাইম হয়ে যায়, টিউশনে চলে যায়।
না না, এটুকু রেখে দাও।
টিউশনেতে যে কেবল আসলো, দেখো কয়টা বাজে, এই যে কেবল আইসে টিউশনেতে। অল্প একটু সময় খেলে আসুক, তারপর রাত্রিরে হোমওয়ার্ক করবে। তো দেখো এখন চলতেছে আমাদের স্টাডি টাইম। কি হইছে?
ওইটা দেখে দেখতে লাগছে না,
লেখো।
দেখতে পাচ্ছি না, চোখ খারাপ হয়ে গেছে, চশমা লাগানো লাগবে,
চোখ খারাপ হয়ে গেছে? <laughs> কি কি কইছিস?
এরকম চশমা লাগানো লাগবে।
ওরকম চশমা?
আরে আমি কোনে? হ্যাঁ আচ্ছা, তুমি কোনে? এই যে,
হয় হয়, হয়েছে হয়েছে হয়েছে, নাটক অনেক হয়েছে।
এই যে, আমার চোখ বন্ধ হয়েছে।
এবার এবার লেখো।
এই যে, দেখাবো।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাই একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।